বোর্ডের লাইটটা দিতে
হ্যান্ড রোল, এই ফেসে লাইট লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
না, স্লিপে কম, একটু ফ্রন্টালি লাইট লাগবো। এটা
রেডি, মানে গ্লাসটা খুললেই।
হ্যাঁ, ওকে।
এই কমাও যাকে।
And rolling.
Order.
Roll sir.
আসলে কিভাবে, কোন কায়দায়, কোন স্টাইলে শুরু করুম ঠিক বুঝে উঠতে পারতেছি না। আসলে হয়েছে কি, তোমাদের মতো এরকম মেয়েদের সাথে আমি গুছায় কথা বলতে পারি না, খুব লজ্জা লাগে।
ও, লজ্জা লাগে? যখন ফোনে কথা কইছেন তখন তো লজ্জা লাগে নাই আপনার।
Yes, your talk always okay. তুমি ঠিক কথা বলছো। ফোনে কথা বলতে আমার লজ্জা লাগে নাই, কারণ আমি তো ফোন দিছি, তুমি মোবাইলে ওই যে বাটনে রিসিভ করছো, আমি তোমার চেহারাটা দেখতে পারি নাই, তুমি ভিডিও কলের কোনো সুযোগই দাও নাই। তুমি যে কেন এত সুন্দর, মানুষ কেন এত সুন্দর হয় আমার মাথায় আসে না।
কিছু বলেন।
আমি কিন্তু ঠিক কথাই বলছি। শোনো, আমি এখানে খুব ঝামেলা করে আসছি, 3-4টা দিন আমার অনেক ঝামেলা থাকবে। তো আমি ভাবতেছি 3-4টা দিন পরেই আমি তোমাকে সরাসরি বিবাহ করে ফেলবো।
ভাইজানকে জানান।
আরে এই ছাগলের হাতে আবার কি কথা কইব? মানে I there টক যে আসলে আমি তোমাকে বললাম না যে 3-4টা দিন পর আমি তোমাকে বিবাহ করব, কিন্তু নো নো নো, সেটা সম্ভব হইতেছে না। আমি এখন সিদ্ধান্ত নিলাম আজ রাতের মধ্যেই আমি তোমাকে বিবাহ করে আমার বাড়িতে নিয়ে যাব।
কি?
হ্যাঁ।
এইটা কিভাবে সম্ভব?
সম্ভব, সবই সম্ভব।
হ্যাঁ, টুশোটা দিয়ে দিই দাদা নাকি?